এখানে দেখতে পাচ্ছেন যে এর ভিডিও এটার মধ্যে একটা সুন্দর গিলাফ দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চৌষট্টি জেলাতে এবং কালার কোডেড কোরআন শরীফ।
টাকা। এটা কি বাংলা
আমি
বাংলা বাজার বইয়ের জন্য বিখ্যাত, এটা আপনারা অনেকেই জানেন। এবং বাংলা বাজার থেকে সকল বই পাইকারি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায় এবং সকল বইয়ের পাবলিকেশন বাংলা বাজারের আশেপাশে সবচাইতে বেশি। সো আজকে চলে এসেছি বাংলা বাজার একটি পাইকারি বইয়ের দোকানে, যেখান থেকে আপনারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং ধর্মীয় সকল লেভেলের বই আপনারা পেয়ে যাবেন। তবে তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ, তিরিশ সেট পাড়ার কোরআন শরীফ, নুরানি সেট পাড়ার কোরআন শরীফ, আরবি এবং বাংলা উচ্চারণ সহ আপনার কোরআন শরীফ তাদের কাছে পাবেন। সো তাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ইসলামিক বই নিতে পারবেন, হাদিস এবং কিতাবের বইগুলো নিতে পারবেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর কেউ যদি আমাদের চ্যানেলে রেফারেন্স দেন তাহলে অবশ্য অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন। চলুন ভিডিওটি শুরু করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাইম বুক হাউসে আপনাদেরকে স্বাগতম। বাংলা বাজার উনচল্লিশ বাংলা বাজার নাইম বুক হাউস থেকে আমি স্বত্বাধিকার নাইম বলতেছি। আমাদের এখানে স্কুল, কলেজ এবং হচ্ছে হাদিস কোরআনের যাবতীয় বই পাওয়া যায় এবং হচ্ছে সাধারণত
আর আপনার টোটাল মানে হাদিস কোরআনের বইগুলো তো অনেক আগে রিভিউ করেছিলাম, বাট এখন আসলে কিছু নতুন যে কথাগুলো আছে এগুলো মিস করে টোটাল যে বইগুলা সবগুলা কিভাবে কুরিয়ার করা যাবে এবং বাইরে কুরিয়ার করা যাবে নাকি দেশের বাইরে, এগুলো নিয়ে বিস্তারিত একটু দেখান হালকা, আর একটু বলে দেন আপনি জাস্ট এটাই।
জি আচ্ছা, আমাদের এখানে হচ্ছে আধুনিক যে বাংলা সাহিত্যের বইগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন এই পাশে রাখা আছে।
হ্যাঁ,
এগুলো সাহিত্যের বইগুলো আমাদের এখানে সবই পাওয়া যাবে।
এগুলো আনকমন হবে একটু।
হ্যাঁ, আনকমন হবে। এবং হচ্ছে যদি কোনো বই বাংলা বাজার থেকে না পাওয়া যায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে এবং আমার সাথে যদি যোগাযোগ করে তাহলে সেই বই ইনশাল্লাহ আমি অবশ্যই সংগ্রহ করে দিব।
হ্যাঁ,
বাংলাদেশের যে বইয়ের সৃষ্টি হয়েছে বা বাংলাদেশে তৈরি হয়েছে এরকম সব বইয়ের কালেকশন আমাদের এখানে আছে। আমাদের এখানে যারা হচ্ছে অনলাইন তিনজন প্রতিনিধি কাজ করে, যারা হচ্ছে বা অনলাইন থেকে অর্ডার কালেকশন করে প্রতিদিন বিভিন্ন জায়গায় কুরিয়ার করতেছে।
হুম।
তো আপনারা যদি অনলাইনে রেসপন্স করেন, অনলাইনে বইয়ের অর্ডার দেন, তাহলে হচ্ছে সেই বই বাংলাদেশে যদি সেটি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের রিপ্রেজেন্টেটিভরা এটা ব্যবস্থা করে দেবে।
আর ইসলামিক কালেকশনের মধ্যে কিছু আনকমন কোরআন শরীফের কিছু বই আছে আপনাদের কাছে, এগুলো সিম্পল একটু উপর থেকে একটু দেখানো যাবে কি?
না, আনকমন যদি বলেন তাহলে কোরআন শরীফের ক্ষেত্রে আপনি পাবেন অবশ্যই।
আনকমন বলতে মানে কিছু নতুন লেখালেখির কিছু বই হয়েছে যেগুলো গিফট করার জন্য, এই ধরনের বইগুলো, এগুলো একটু দেখানো যাবে কি সিম্পলের মধ্যে? এগুলা
না, গিফট করার মধ্যে তো কোরআন শরীফ আমাদের আছে, অনেক ভালো ভালো কোরআন শরীফ ইন্ডিয়ান এবং হচ্ছে
একটু জাস্ট একটু প্রাইস গুলা বা একটু কোয়ালিটিটা কেমন হবে এটা নিয়ে জাস্ট একটু আপনি দেখিয়ে বলেন।
যে আমাদের এখানে যে বইগুলো আছে আপনাদেরকে যদি দেখাই, এগুলো প্রিমিয়াম মানের কোরআন শরীফ আছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে যেগুলো হচ্ছে অনেক ভারী এবং ওজনের, এগুলো আগে দেখানো হয়েছে।
এটার প্রাইস কত আছে?
আসলে কোরআন শরীফের রিভিউ এখন করতে চাইতেছি না, আমি টোটাল একটা রিভিউ করতে চাচ্ছি যে আসলে এটা এটার প্রাইস পনেরোশো টাকা আছে, অনেক ভারী একটা কোরআন শরীফ। এটা হয়তো আগের ভিডিও,
পনেরোশো টাকা। এটা কি বাংলা সব শাব্দিক অর্থ সহ?
হ্যাঁ, অর্থ সহ এবং উচ্চারণ সহ।
আর আপনার কি লেখাগুলা কি একদম কি বড় বড়?
যারা হচ্ছে উপ যারা হচ্ছে উপহার দিতে চায় তাদের জন্য মূলত এই কোরআন শরীফটা। আমি আপনাদেরকে যদি হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে একটা সুন্দর গিলাপ পাবেন এবং আলাদা একটা ব্যাগ পাবেন।
উপহারের জন্য সবচাইতে ভালো হবে আর কি। আর দেখতে গাইস আপনার এরকম হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং অনেক দামি, যেটা আপনারা গিফট করলে অনেক সুন্দর হবে এখান থেকে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক দামি এবং সুন্দর একটা কোরআন শরীফ। যে আপনারা এটা দেখতে পাচ্ছেন যে এটার এটার হচ্ছে আপনার অক্ষরগুলো অনেক সুন্দর এবং ভিতরে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আর্ট পেপার করা এবং প্রত্যেকটা পৃষ্ঠা একশো বিশ গ্রামের মধ্যে,
আর তাছাড়া আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আর তাছাড়াও ভাই এটার প্রাইস কত আছে বর্তমানে?
এবং এটা প্রাইস আছে পনেরোশো টাকা। এখানে সংক্ষিপ্ত তাফসির দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
পনেরোশো টাকা। একটাও তো কুরিয়ার করা যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলাতে এবং বাংলাদেশের বাইরেও যদি নিতে চায় তাহলে কুরিয়ার করা যাবে।
আচ্ছা, এর এর পরবর্তীতে এর পরবর্তীতে একটু লো প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে একটু,
লো প্রাইসের মধ্যে আমরা যদি আজকে কোরআন শরীফ দেখাই তাহলে অনেক দেখানো যাবে। অনেকে হচ্ছে এখানে উপহার সামগ্রীর জন্য হচ্ছে কালার কোডেড কোরআন শরীফ এবং চেইন পেপার গুলো এগুলো পছন্দ করে।
এটা মোটামুটি তিনটাই তো অনেক সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজ আছে, আপনার সাইজগুলো দেখতে পাচ্ছেন। এই যে
এগুলাকে এগুলাকে অনেক ভালো হবে।
এই যে এগুলো অনেক ভালো কোয়ালিটির ইন্ডিয়ান কালার কোডেড কোরআন শরীফ। আমি একটা ভিতরে খুলে দেখাই, বাকিগুলো সব একই রকম।
হ্যাঁ, একটা দেখান, জাস্ট একটা সিম্পল দেখাইলে হবে। আর প্রাইসটা শুধুমাত্র
এগুলো হচ্ছে কালার কোডেড কোরআন শরীফ, তো এগুলো হচ্ছে গিফট আইটেমের জন্য সবাই নেয়। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এরকম হবে, এগুলো কালার কোডেড করা থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান এবং আর্ট পেপার।
গিফট করা। গাইজ দেখতেই পাচ্ছেন আর অনেক সুন্দর একটা।
কোথায় মটকত গুণ কোথায় কিরকম করতে হবে।
আর আর যে লেখাগুলো কিন্তু এটা কিন্তু অনেক কিন্তু সুন্দর, এখানে আপনারা সরাসরি এখানে দেখতেই পাচ্ছেন। আর তাছাড়াও এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আর ছোট যে কোয়ালিটিটা আছে এখানে, ছোট কোয়ালিটির মধ্যে
জি, ছোট কোয়ালিটিটার মধ্যে হচ্ছে, এটার মধ্যে আরো সাইজ আছে। এই কোয়ালিটির মধ্যে এগুলো পাবেন হচ্ছে একটা, এটা হচ্ছে পাবেন হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ টাকায়।
আরো সাইজ আছে
এই যে এটা ছোটটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা উপরে উপরে বড়টা হচ্ছে, এটা হচ্ছে আট ইঞ্চি, আর এটা এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, আর এটা হচ্ছে চার ইঞ্চি।
আর এটা আর একদম মিনি, এটা আট ইঞ্চি।
ঠিক আছে, এটা পর এটা হচ্ছে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কোনটার প্রাইস কত বললেন? আটশো পঞ্চাশ,
হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি,
হ্যাঁ, তিনশো আশি টাকা। আর এটা হচ্ছে এরপর রাখা যাবে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা রাখা যাবে। এগুলো তো কুরিয়ার করা যাবে তাই তো?
হ্যাঁ, এগুলো সব জায়গায় কুরিয়ার করা যাবে। এবং হাদিস কোরআনের যত বই আছে, ফাজাইল আমল, ফাজাইল সাদাকাত, জীবনী,
আর এগুলো আর স্টেশনারি, স্কুল, কলেজ, ভার্সিটির যত ধরনের বই আছে সবগুলাই তো আপনারা এনে দিতে পারবেন যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে পারবো।
আর আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, আর একটু সিস্টেম।
আপনার আমাদের এখানে বাংলা বাজার উত্তরা ব্যাংকের নিচে, উত্তরা ব্যাংক, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পোস্ট অফিস, এটা হচ্ছে বাংলা বাজারের পোস্ট অফিস। সে পোস্ট অফিসের সাথেই হচ্ছে আমাদের বাংলা বাজার নাইন বকস উনচল্লিশ বাংলা বাজার।
আর আপনাদের কল করলে তো সরাসরি আপনার অ্যাড্রেস সবকিছু বলে দেবেন।
অবশ্যই সরাসরি দিতে পারবো।
আর ভাইয়ার ফেসবুক পেজ এবং ফোন নাম্বার সবগুলা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ছিল ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks.